আমার ভাইরা শুনে নেন, কত বড় অন্যায় করেছ অথচ তওবা করো না, অথচ তওবা আমার আপনার প্রতিনিয়ত করা উচিত, আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাওয়া উচিত, ইস্তিগফার পড়া উচিত রে ভাই। একটু বার তাকাইয়া দেখো, সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী বেশি কোনো বড় অন্যায় করে নাই, ছোট্ট একটা অন্যায় করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে রেখে মদিনা রেখে তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন মহিলার হাত ধরলেন, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাত ধরলেন। সাথে সাথে স্ত্রী ডাক দিয়ে বলে, ও সাহাবী, ও সালাবা, তোমার মধ্যে কি আল্লাহর ভয় নাই? তুমি আমার হাত ধরেছো। সাথে সাথে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা ছেড়ে দিয়ে আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে পাহাড়ে চলে যায়। পাহাড়ের চূড়ায় গিয়ে এই পর্যন্ত কান্দে, কাঁদতে কাঁদতে চোখের পানি ঝরাইতে ঝরাইতে আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, এত বড় অপরাধ করেছি গো আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো আমার কোনো উপায় নাই। কাঁদতে কাঁদতে আল্লাহ দিবারাত্রি চলে যায়। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় এসে স্ত্রীকে জিজ্ঞাসা করে ডাক দিয়া বলে, ও প্রাণের স্ত্রী, সালাবা কোথায়? সালাবার সম্বন্ধে তুমি কিছু জানো কিনা? স্ত্রী ডাক দিয়া বলে, আপনার সালাবা এই করেছে, আপনার সালাবা এখানে নাই। স্ত্রী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার সন্ধানে পাহাড়ের চূড়ায় চলে যায়। গিয়ে দেখে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে আছেন, কাঁদতে আছেন, সাধারণ কোনো কান্না নয়, এই পরিমাণ কাঁদেন, কাঁদতে কাঁদতে চোখ ভিজে যায়। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাদ ডাক দিয়ে বলে, ও সালাবা, বাইরে তুমি চলো, কোনো সমস্যা নাই, তুমি আমার সাথে চলো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, আমি কার কাছে গিয়ে আমি আমার মনের কথাগুলো বলবো, আমি আমার মনের কথাগুলো ব্যক্ত করব, আমার কি কোনো ক্ষমা আছে কিনা? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যায়, আবু বকরের নিকট নিয়ে যায় রে ভাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট নিয়ে যায়। যখন তার বিস্তারিত বর্ণনা দেয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই ক্ষমতা আমার কাছে নাই, আমি যে তোমাকে ক্ষমা করব, তোমাকে ক্ষমা করবেন আল্লাহ, আমার মতো আবু বকরের ক্ষমতা নাই। ওমরের নিকট চলে যায়, ওমরও তাই বলে, আমার কাছে কোনো ক্ষমা, আমার কাছে কোনো ক্ষমতা নাই, আল্লাহ যদি চান তোমাকে ক্ষমা করবে। ওসমানের নিকট নিয়ে যাই, ওসমানও তাই বলে, আমার আপনার প্রাণ প্রিয় রসুল আখির নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের নিকট নিয়ে যায়। রসুল ডাক দিয়ে বলে, ও সাহাবী সালাবা, শুনে নাও, আমিও তোমাকে ক্ষমা করতে পারবো না, সেই ক্ষমতা আমার হাতে নাই, তোমাকে ক্ষমা করবেন আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ তোমাকে ক্ষমা করবার পারবে না। সালাবা ডাক দিয়ে বলে, কোথাও আমার কোনো ঠাঁই নাই, তার মানে হলো আমার কোথাও যেহেতু ঠাঁই নাই, আমি আর থাকবো না। সালাবা কাঁদতে কাঁদতে পাহাড়ের চূড়ায় চলে যায়। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত কাঁদতে থাকে রে ভাই, কাঁদতে কাঁদতে এই পর্যন্ত কাঁদে। এখান দিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে রসুলকে সালাম জানিয়ে বলেন, ওগো আল্লাহর হাবিব, আপনার সাহাবী সালাবা কোথায়? আল্লাহ তাআলা আপনার সাহাবীকে স্মরণ করেছেন, আল্লাহ তাআলা আপনার সাহাবীকে স্মরণ করেছেন সালাবাকে, আপনার সালাবার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়েছেন, আপনার সাহাবীকে ডাক দিয়ে নিয়ে আসেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, কে কোথায় আছো? আবু বকর, ওমর, ওসমান, আলী সবাইকে ডাক দিয়ে নিয়ে আসলেন। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও সাহাবী, আমিও তাদের সাথে যাব সালাবাকে আনবার জন্য। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনার জন্য যায়, দেখে সালাবা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর মালিককে ডাক দিয়ে বলে, মালিক আল্লাহ, জীবনে কত বড় গুনাহ করেছি গো মাবুদ, আপনি আমাকে ক্ষমা করে দেন। শুধু কাঁদতে থাকি। এখান দিয়ে আবু বকর, ওমর, ওসমান, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আস্তে করে তাদেরকে তুলে নিলেন। ডাক দিয়ে বলেন, ও সালাবা, তুমি এবার উঠো, তোমাকে রসুল ডাকাচ্ছেন, তোমাকে রসুল ডাকছেন, খবর দিয়েছেন। সালাবা উঠতে চাই না, জোর করে টেনে নিয়ে যায়, বলো চলো আমাদের সাথে। যাওয়ার পর ফজর হয়ে যায়। ফজরের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়াইবার ছিলেন। ফজরের সময় ডাক দিয়ে যখন সাহাবীরা পিছনে দাঁড়ালেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে সূরাতুত তাকাসুর পাঠ করতেছিলেন। রসুল ডাক দিয়ে বলেন, আলহাকুমুত তাকাসুর আল্লাহকুমুত তাকাসুর, এই বাক্য শোনার সাথে সাথে পিছন থেকে একটা আওয়াজ, বিকট আওয়াজ হয়। দ্বিতীয় আয়াত পাঠ করলেন, হাত্তা যুরতুমুল মাকাবির। সালাবা শুনে আবার বিকট আওয়াজ দিলেন। এইভাবে তৃতীয় আওয়াজে সালাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে গোসল করাইলেন, জানাজা পড়াইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবাকে যখন দাফন করার জন্য নিয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাটাকে, পা মুবারককে অনেক সাবধানের সাথে নিয়ে যাইতেছিলেন। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এইভাবে হাঁটতেছেন? রাসূল ডাক দিয়ে বলে, ও সাহাবীরা শুনে নাও, আমার সাহাবী সালাবা এইভাবে তওবা করেছেন, ক্ষমা এইভাবে তওবা করেছেন, এইভাবে ক্ষমা চেয়েছেন, আল্লাহ তাআলা তার তওবাকে এমনভাবে কবুল করেছেন, আজকে তার জানাজায় লক্ষ লক্ষ ফেরেশতা উপস্থিত হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কথা বলার উদ্দেশ্য হলো আপনার আমার ভিতরে তখনই গুনাহ থেকে মাপ চাওয়ার ইচ্ছা থাকবে যখন দিন সম্পর্কে আপনার আমার জানা থাকবে রে ভাই। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল থেকে দিন শিখেছেন, রাসূল থেকে দিন বুঝেছেন, রাসূল থেকে সব কিছু জেনে জেনে যখন পথ সামনে পরে হয়েছেন, ছোট ছোট বিষয়গুলো কিন্তু অনেক বড় আকার ধারণ করেছে। হায়রে, আমার আপনার জীবনে মিথ্যা কথার অভাব নাই, আমার আপনার জীবনে জবানের গুনার কোনো অভাব নাই, আমার আপনার জীবনে কানের গুনার কোনো অভাব নাই, আমার আপনার জীবনে ব্রেনের গুনার কোনো অভাব নাই, আমার আপনার জীবনে অন্তরের গুনার কোনো অভাব নাই। জীবনে একবার যদি তওবা খাঁটি তওবা করে নিজের জীবনটা গড়া নাও, নিজের জীবন সবচাইতে ধন্য হবে। আমার আপনার সাথে কেউ যাবে না, কোনো বাতি যাবে না, কোনো গাড়ি বাড়ি কোনো কিছুই যাবে না রে ভাই। দিনের প্রতিষ্ঠানে একটা ছাত্র নিজের জীবন থেকে যদি একটা সন্তান যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাও, আমি বলবো না আপনার সন্তানকে সব সময়ের ভিতরে আপনি ডুবিয়ে রাখেন, না না, আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, আপনার সন্তান ডাক্তার হবে, আপনার জন্য আপনার সন্তান দুনিয়ার সব কাজের মধ্যে লিপ্ত থাকবে, কিন্তু আপনার সন্তান হবে সৎ নেককার দিনদার, দিনের বিষয় বুঝ থাকবে। আর যখন দিনের বিষয় বুঝ থাকবে, সব জায়গায় এমনকি কবরেও আপনি শান্তি পাবেন।
আর যখন এই দিনের বুঝ না থাকবে রে ভাই, আর দিনের বুঝ থাকার ভিতরে আপনি আমি দিনের কাজে সহযোগিতা করার ভিতরে কত বড় ফায়দা, কত বড় ফায়দা। আপনি যদি হোক আপনার সন্তান দিয়ে, আপনি হোক আর্থিক দিয়ে, অথবা সুন্দর একটা মেধা দিয়ে যদি আপনি সুন্দর একটা পরিশ্রম করেন, আপনার মেধাটা যখন আপনি খাটাইবেন, আরে আমি সুন্দর একটা পরামর্শ দিলে আমার এই ভাই মাদ্রাসার মোহতামিম সাহেব একটু উপকৃত হবে, আসেন না সুন্দর একটা পরামর্শ দেন, ও হুজুর এভাবে আপনি প্রতিষ্ঠান পরিচালনা করেন সুন্দর হবে, সন্তানরা দিনই শিক্ষায় শিক্ষিত হবে। ও মোহতামিম সাহেব, ও বড় হুজুর কোথায়, আপনি আসেন না, আমি আপনার জন্য 2টা টাকা দিলাম, এই 2 টাকা দিয়ে আপনি আপনার সন্তান এতিম বাচ্চাকে আপনি পড়ান। হোক না আপনার সন্তান দিয়ে সন্তানকে কোরআন শিখার মাধ্যমে একটুখানি যদি আপনি অগ্রসর হন, এই সন্তান আপনার কবরের পাশে চলে যাবে রে ভাই। কবরের নিকট গিয়ে আপনার সন্তান দোয়া করবে, না জানি কার জন্য কোন কাজটা উপকৃত হয়, দুনিয়া কেউ জানে না। হোক না জীবনে আপনার অপরাধের কোনো শেষ নাই, এই পরিমাণ অপরাধ হয়ে গিয়েছে, কোনো সমস্যা নাই, তওবা করো, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কোন নেক কাজের মাধ্যমে আল্লাহ তাআলা মাফ করবেন দুনিয়ার কেউ জানে না। আমার ভাইয়েরা, একটা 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 প্রসিদ্ধ একটা ঘটনা রয়েছে, একজন মদখুর, যার জীবনে মদ কোনো মিস যায় নাই। বাবা হলো টাকাওয়ালা, বাবার ভিতরে সব রয়েছে, সন্তান কিন্তু বাবা মা কারো কোনো কথা শোনে না। প্রতিদিন রাত্রিবেলা বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা খানা বসিয়ে মদ খায়। একদিন নয়, দুই দিন নয়, অনেক দিন যাবৎ এইভাবে তার জীবন যাপন চলতে থাকে। একদিন গভীর রজনীতে মদের বোতল হাতে নিয়া কবরের পাশ দিয়া হাঁটতেছিল, কবরের পাশ দিয়া যাইতেছিল। ইতিমধ্যেই একটা বাচ্চার গুনগুন গুনগুন আওয়াজ শুনতে পায়, গুনগুনানি আওয়াজ, আর তার হাতে হলো মদের বোতল। সে দাঁড়িয়ে যায় যে ঘটনা কি এত গভীর রজনীতে, তাও আবার কবরের ভিতরে আওয়াজ কিসের, এই গুনগুন আওয়াজ কিসের? দাঁড়াইতেছিল, দাঁড়িয়েছিল, আর ভিতর থেকে গুনগুন আওয়াজ, একটা ছোট বাচ্চা আওয়াজ দিয়ে বলে, ও মা, ও বাবা, কে আমাকে মাদ্রাসায় পড়াবার জন্য টাকা দিবে? কে আমাকে কেরাসিন টিনার মতো টাকা দিবে? কে আমার পিছনে আমার ভর্তির টাকা দিবে? ও বাবা, ও মা, দুনিয়ার বুকে আমার কেউ নাই। এইভাবে চিৎকার করে করে ছোট বাচ্চাটা ডেকে ডেকে বাপ মাকে ডাক দিয়ে দিয়ে বলে, মা গো, ও বাবা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আমি অন্ধকারের ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি কষ্টের ঘর, আমার মতো কষ্টের ঘর আর কোথাও নাই। এটা আরামের বিছানা নয়। যখন আপনি আমি নেক কাজ করব গো ভাই, এই মাটি হবে, এই ঘরটা হবে আপনার আমার জন্য জান্নাতের কারণ, এই মাটি হবে আপনার জন্য প্রশস্ত। আর যদি বদ আমল নিয়ে যায়, আর যদি আপনার সন্তানগুলো নেক আমল না করে, আপনি যদি নেক আমল না করে দিয়ে যান, আমার আপনার স্থান হবে জাহান্নাম। ও ভাই, তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিম সাল্লু, ধর এই বান্দাকে, ধর এই বান্দাকে পাকড়াও কর, তাকে ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। আল্লাহ তাআলা জানিয়ে দেন, আল্লাহ তাআলা জানিয়ে দেন, ও বান্দা, আমার ধরা মারাত্মক, আমার ধরা খুব ভয়ানক, আমার মতো শাস্তি কেউ দিতে পারবে না। বান্দারে, তোর হায়াত আমি আল্লাহ তাআলা দিয়েছি, তোরা আমি জীবন দান করলাম। ও বান্দা, তোর এত বড় নিয়ামত দান করেছি, এই জীবনটাকে একটুখানি কাজে লাগাও, নিজে একটা সন্তানকে দিনদার বানাও, সন্তানদেরকে প্রাথমিক শিক্ষা গ্রহণ করাও, নিজেকেও শিক্ষা গ্রহণ করাও, নিজেও শিক্ষা গ্রহণ করুন রে ভাই, যাতে করে কবরের মধ্যে নিজের সওয়াল জবাবগুলো নিজের জন্য সহজ হয়, কোরআনের শিক্ষাটা শিক্ষিত হয়, নিজের জীবনটা সুন্দর হয়। যখন আমার আপনার জীবনটা সুন্দর হবে, ঈমান নিয়ে যাব, আমল নিয়ে যাব, ঈমান এবং আমল নিয়ে যখন যাইব গো ভাই, এই কোরআন আমার আপনার জন্য জান্নাতের বালাখানা হবে, প্রশস্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে উচ্চতা দান করবেন, জান্নাতুল ফিরদাউস দান করবেন রে ভাই। আর পক্ষান্তরে তার বিপরীত যদি হয়, আমার আপনার কোনো রেহাই নাই, আমার আপনার কোনো রেহাই নাই। এই জন্য আমার আপনাদের নিকট হাত জোর করে বলছি, আপনাদের পায়ে ধরে বলি রে ভাই, এই মাদ্রাসা হলো দ্বীনি প্রতিষ্ঠান, এই মাদ্রাসা হলো নূর, এই মাদ্রাসা হলো আপনার আমার জন্য সকলের জন্য হেদায়েতের কারণ। এখানে গান বাজনা, এখানে বিভিন্ন ধরনের ফাহিশা কাজ শেখানো হয় না, এখানে কোরআনের শিক্ষিত হয়, এখানে দ্বীনের শিক্ষা হয়, আল্লাহ এবং রসুলকে চিনানো হয়। আমরা সকলে যদি এই জায়গা আমার বুদ্ধি দ্বারা, আমার জ্ঞান দ্বারা, আমার আর্থিক দ্বারা, আমার জীবনের একটা মুহূর্ত সময় দিয়ে যদি আমরা সহযোগিতা করি রে ভাই, এই সময়টুকু আমার আপনার জন্য সুপারিশ করবে, এই সময়টুকু আমার আপনার জন্য জান্নাতে যাওয়ার জন্য কারণ হবে। বলুন সুবহানাল্লাহ।
ও আমার বোনেরা, আমরাও যখন করব, আমার বোনেদের দৃষ্টি আকর্ষণ করছি, পর্দার মা বোনদের আকর্ষণ করছি, আপনাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করুন। যে কষ্ট করছেন প্রতিদিন আপনার সন্তানদেরকে আপনি নিয়ে আসছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা খায়ের দান করুন। সকলে বলি আমিন। পারবো তো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করুন। সকলে বলি আমিন।